Hello everyone, আসসালামু আলাইকুম। এই তো সকাল সকাল মাছ কাটতে বসে পড়লাম। আজকে এনেছে তিন রকমের মাছ। এটা হচ্ছে শিং মাছ, আর পাঙ্গাস মাছটা আমি কেটে ধুয়ে রেখে দিয়েছি, আর এটাকে ট্যাংরা মাছ বলে। তো যত বড়ই মাছ আমাকে কাটতে দেখ না কেন, আমি সব বড় বড় মাছ কেটে ফেলতে পারবো, কিন্তু এই যে তিন কাটাওয়ালা মাছ নিয়ে আসছে ট্যাংরা মাছ, এটা আমি একদমই কাটতে পারি না। খুবই কষ্ট হয়েছে এই মাছটা কাটতে। আমি অল্প মাছ ওগুলা কেটেছি আর বাকি অর্ধেকগুলো আমি রেখে দিয়েছি। মাছ কেটে দেওয়ার মতো কেউ নেই, একা একাই মাছগুলো কাটিং করলাম। আর আমার মেয়েকে আমার যা একটু রেখেছিল, তো আমার মেয়ে বারবারই ডিস্টার্ব করতেছিল। কি করব, ছোট বাচ্চা বারবার কোলে এসে বসে পড়ে। তো এদিকে আমি মাছ কাটতেছি আস্তে আস্তে। আমার ছোট মাছগুলো কাটতে অনেক দেরি হয়ে গেছে। আর এই দিকে দেখুন বিড়ালটা কি সুন্দর করে বসে রয়েছে আবার মাছ খাওয়ার জন্য। তো আমার মেয়ে একটু দেখে দৌড় দিয়ে চলে গেল। তো মাছ কাটতে কাটতে আজকে আমার হাত পার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। আর এই দিকে দেখুন আমার হাজব্যান্ড খালি ঘুরতে যাওয়ার জন্য ঘুরতে যাওয়ার জন্য একদম মরিয়া হয়ে থাকে। কে কখন বলে যে আজকে ট্যুরে যাব, উনি একদম দুই পায়ে রাজি। তো এই তো চলে গেল আজকে সারা দিনের জন্য, সাথে আবার মিউজিক বক্স নিয়ে গেল, ঢোল বাজাতে বাজাতে চলে যাচ্ছে। তো এইদিকে রান্না বান্না শুরু করে দিলাম। প্রথমে ভাত রান্না বসালাম, ভাতটা। আর এই তো আব্বা যে একটা বিশেষ জিনিস দিল, তাওয়া। তো রুটি সেকার সময় দেখলাম যে রুটিটা বেজে বেজে যাচ্ছিল, তাই মাছ ট্রাই করতে আসলাম। তো সকালবেলা মাছ নিয়ে আসছিল তিন রকমের মাছ, পাঙ্গাস মাছ, শিং মাছ আর হচ্ছে ট্যাংরা মাছ। তো ট্যাংরা মাছ কাটতে কাটতে আমি খুবই বিরক্ত হয়ে গেছি, তাই আজকে আমি ট্যাংরা মাছ নেইনি রান্না করতে। আজকে আমি পাঙ্গাস মাছ রান্না করব। তো পাঙ্গাস মাছ আলু দিয়ে রান্না করব। প্রথমে আমি মাছটাকে ভালো করে ভেজে নেব। তো নতুন তাওয়াতে ভাজা শুরু করলাম। আসলে এটাতে কোন জিনিসটা পারফেক্ট হবে আমি সেটাই বুঝতে পারতেছি না। আমার মনে হচ্ছে রুটি মনে হয় ভালো হবে। আর এই তো মাছ ভাজি করলে তেল কত ছড়ায় যায় না জানি পড়েই যায়, আর ছিটিয়ে মিটিয়ে পাকের ঘরের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। এমনি পাকের ঘরের অবস্থা খুব খারাপ।
তো দিয়ে দিলাম মাছগুলো ভাজি করতে। তো আমি কিন্তু প্রথমে বুঝতে পারছি মাছগুলো এত সহজে উঠবে না। মাছ দেওয়ার সময় বুঝে গেছি যে মাছ উঠছে না। তো এই তো আমি চেপে চেপে উঠালাম, আস্তে আস্তে চেপে চেপে উঠালাম যাতে মাছটা নষ্ট না হয়। তো আজকে রান্না বান্না কম, দেখলি তো, দেখলেন তো হাজব্যান্ড ঘুরতে গেছে গা, ট্যুরে চলে গেল। তো আমার আর আমার মেয়েদের রান্না করতেছিলাম। তো অবশেষে মাছগুলা উঠলো। তো এখন আমি মাছগুলা উঠিয়ে নিলাম। তারপর আলু ভাজার জন্য দিয়ে দিলাম। না, এটাতে আমি রুটি সাগু, এটাতে আর মাছ আর আলু ভাজবো না, রুটি পারফেক্ট হবে। তো এখনকার আলু কিন্তু একদম টেম্পার শেষ হয়ে গেছে, আলু একদম নষ্ট নষ্ট হয়ে যাচ্ছে। একসাথে সিজনের সময় অনেকগুলো আলু নিয়েছিলাম, দুই মণ আলু কিনেছি, কিন্তু এখন সব বড় আলুগুলা খেয়ে ফেলেছি আগে আগে। এখন সব ছোট আলু, আর সব ছোট আলু কেমন জানি চিপসে রয়েছে, একদমই কাটতে ভালো লাগে না। সকালে তো আলু ভাজি করতে হয়, মাঝে মাঝে মিষ্টি কুমড়ো ভাজি করি, কিন্তু এই আলু কাটতে খুবই ঝামেলা হয়ে গেছে। আগে বড় আলুগুলা খেয়ে ফেলায়, এখন ছোট আলু খেতে হচ্ছে। আর এদিকে আমি রান্না করতেছিলাম রুই মাছের ডিম। তো রুই মাছের ডিম কিন্তু এই যে যতই ময় মশলা দেই না কেন, ডিমটা দিলেই একদম কড়াইটা ভরে যায়, ডিমগুলো ফুলে যায়, তখন আর মশলাগুলো দেখা যায় না, শুধু ডিম আর ডিম দেখা যায়। তো আজকে আজকে আমি একটু অন্যরকমভাবে ডিমটা রান্না করব। আমি কখনোই ডিম রান্নার মধ্যে পুঁই শাক দিই না, কিন্তু এই পুঁই শাকটা কিন্তু সব কিছুতেই মানায়, সব কিছুতেই খাওয়া যায়। আজকে আমি পুঁই শাক দিয়েই রুই মাছের ডিম বোনা করব। আর অফ ক্যামেরায় পাঙ্গাস মাছটা রান্না করে ফেলেছি। তো একদম অল্প পরিমাণে ডিম নিয়েছি, মানে দুইটা রুই মাছে দুইটা ডিম হয়েছিল, আমি একটা থেকে অর্ধেক নিয়েছি, কারণ বললামই তো হাজব্যান্ড বাসায় নেই। তো এটাকে এখন নেড়ে চেড়ে দিচ্ছি, একটু ডাক ঢেকে দেবো অফ ক্যামেরায়, তখন এরপরে দেখবো, দেখতে পাচ্ছেন যে ফুলে কীরকম হয়ে গেছে, কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। আপনাদেরকে আমি আরেকদিন আরেকটা রেসিপি করে দেখাবো, এই রুই মাছের রেসিপি। এবার অন্যরকমভাবে রান্না করলাম, ইনশাল্লাহ আরেকটা রেসিপি নিয়ে আসবো রুই মাছের অন্য একটা ব্লগ ভিডিওতে। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।